হযরত আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে কিছু সংখ্যক লোক এসে বলল, ইয়া আল্লাহর রাসূল, কেয়ামতের দিন বিত্তবান সম্পদশালী যারা, তাদের সামনে আমরা তো তুচ্ছ থাকব, কারণ আমরাও নামাজ আদায় করি, তারাও নামাজ আদায় করে, আমরা রোজা পালন করে, আমরা কোরআন তেলাওয়াত করে, আমরা এই কাজগুলি করি, তারাও করে, কিন্তু তাদেরকে আল্লাহ পাক যেই সম্পদ দিয়েছেন সেই সম্পদ থেকে যেই আল্লাহর রাস্তায় দান করেন, সেই যে এক্সট্রা সওয়াব, সেই সওয়াব তো আমরা পাবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনে রাখো, আল্লাহ তাআলা তোমাদের জন্য পন্থা খুলে রেখেছেন। তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাসবিহগুলো যত সময় পাঠ করতে থাকবা, এগুলি সদাকা স্বরূপ তোমাদের আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। এবং এই পর্যন্ত শেষ নয়, তোমরা মানুষকে ভালো পথে আহ্বান করবা, সৎ পথে দাওয়াত দিবা এবং অসৎ কাজের নিষেধ করবা, এগুলিও তোমাদের আমল নামায় সদাকা হিসাবে আল্লাহ তাআলা লিখে রাখবেন ফেরেশতাদের মাধ্যমে। এবং শুনে রাখো, তোমরা স্ত্রীদের সাথে মিলন করো, এটিও তোমাদের জন্য সদাকা। মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। প্রিয় ভাইয়েরা, তাই আমাদের সকলের কাজ করা উচিত, যেই কাজ করলে আল্লাহ তাআলা খুশি হয় এবং কিয়ামতের দিন আমরা নাজাত পাই।